এই অনেকদিন পরে আমরা রে জমিটা দখল করতে পারছি। এই আকাশ, যা ওইদিকে যে হুড়োটা কুবদা যা।
ওকে বস।
ওকে বস।
বাইরে দে।
বস, আমরা তো জায়গাটা দল নিয়ে নিলাম, মনে তো রুবেল মাস্তান জেল আছে জন, মানে কোন সময় যে বাইরে পড়ে মানে আমরা ইয়া করতে হইব, এই জায়গাটার কাজটা করে লাইতে হইব।
হ্যাঁ, জায়গার কাজ সবই হইব। রুমান, কোনো চিন্তা করিস না, রুবেল মাস্তান জেলার থেকে আইবার আগে হই আমরা আমাদের কোম্পানির কাজ আমরা ওকে করে এলাম।
আচ্ছা বস, আরে ইয়া, রুবেল মাস্তান যে জেলেতে বাইরে আমি তো সাইরালাম।
হ্যাঁ, না না, স্যার লাগতো না। হ্যাঁ হে জেলাতে বাইরে আসালে হে যদি আমাদের উপর কোনো অ্যাটাক করে এরা আবার জেলে ভাড়া তুমি যাবত জীবন লাগে, কোনো টেনশন করিস না।
কে রে বস? হুম, আচ্ছা।
আমি অক্ষণে যাইছি রে বসে যাইছি, খবরটা দিতেছি। বস বস
এই শালার পুতের জেল, এ জেলটার ভিতরে পাঁচটা বছর ধরে আজকে আমি কাটাইতাছি। কবে যে বাইরে মো বাইরে মাসুম মিলার আমি সারো। শালার পুতের মশ আমার করতেছে ডিস্টার্ব। লাগ কিরে আজিজ, তুই কি খবর লইছ?
বস, আপনি গত পাঁচ বছর ধরে আপনি জেল, যে জায়গা লাগে আপনি জেল আইছেন, এ জায়গা আবার দল করতেছে।
আজিজ আমার কথা শুন, ওই মান্দার পোলারে আমি সেরালাম, আমি আর দুই দিন পরে জেলাতে বাইরে মো। আজিজ, এ আতিক কই, ইয়ামিন কই?
আছে আছে।
তাকলে হের লয়া তুই আমার একটা সারাইবার বন্দোবস্ত কর। এরপরে আমি ছুটতে পারলে ওই মাসুম বিল্লার আছে না, আমি হেরে দেখবে, আমি সাইরালাম হেরে, এ নাকির পোলারে খাইলাম আমি।
বস, আমি আগামী দুই দিনের ভিতরে আমি স্যারের ব্যবস্থা করতেছি, কি হয়েছে বুঝছেন?
আচ্ছা যা আজিজ, তুই কোনো টেনশন করিস না, যা হেরা লয়া মিলজিল করে আমার সারাবার একটা বন্দোবস্ত কর যাতে।
জি বস, এখন তাহলে যাই তাহলে। হ্যাঁ বস, তাহলে দোয়াটা তাহলে লইল
আচ্ছা যা যা যা
যাই তাহলে বস। হ্যাঁ
যা আজিজ।
আতি আজকে পাঁচটা বছর হয়ে গেল গা, বসটা জেলের মধ্যে ফেরা লইছে, মশা মাসির কামড় হাইতাছে, কোন জামিনের বন্দোবস্ত হয়েছে রে।
এটা তো ওয়ার কথা বস, অনেক দিন ধরে কি কমু,
জেলটার মধ্যে কষ্ট করতেছে, মানে দিহে কোনো খবর নিয়ে আয়।
অনেক কষ্ট করতেছে।
এ আতে কি আমি বসতে আছে তো জামিন পাইব।
কিরে কি হয়েছে রে?
আর চল।
আরে কি কর
আ চল
কি হয়েছিস না?
ফুলের মালা দিয়ে বরণ করে
মালা দিয়ে বরণ করে আনো মা, চল।
হ্যাঁ চল, আজকে বসে রে অনেকদিন পরে দেখতে ঘুরে।
হ্যাঁ চল, বড় ফুলের মালাটা বরণ করে নিয়ে আসি।
জেলের পাঁচ বছর পরে বস বাইরে আছে।
হ্যাঁ সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম বস।
তোরা কেমন আছস?
বস আপনারা স্যার কি ভালো থাকতে পারি? পাঁচটা বছর ধরে হাউন নাই, ঘুম নাই,
আরে ইয়ামিন লাগ পাই না আলগি দে।
আল্লাহর ঘরে খালাম বাইট হয়ে গেছে ইয়া।
আরে আরেকটা আলগি দে, তোমারটা দে লই।
আতে কি আমি নাজিস, ওই মাসিম মোল্লার খবর কি, খানকির ফলার খবর কি?
জি বস। বস মাসুম বিল্লাহ তো জমির মাঝে প্রজেক্টের কাম আরম্ভ করে দিছে।
তাই নাকি?
জি বস।
জি বস। ওই খানকির ফলারা যা হাইলাম, চল আমরা বাসায় যাই, চল।
কি বস চল। বসে রে, অনেকদিন পরে পাইছি, আমার ধরে মনে একটা খুশি লাগতেছে।
ওই খানকির ফোলা এ হে বেশি বাইরে গেছে গা, এ বেশি বাইরে গেছে গা,
আমরা একটা জোর হয়ে পড়ছে মানে।
মানে কালকে আমি যে একটা আলামত শুনছি শুনছেন, এটা তো আমি তো কইলাম আপনারে না।
সব ঠিক করে এলাম, আরে সব ঠিক করে এলাম। মালডি আছে নে?
জি বস আছে।
জি বস, জায়গা মতো আছে মাল।
মালটি একদম।
ওই মালডি দিয়া আজকা ওই জালমুলারে আজকা সাইজ করে খাইলাম।
জি বস।
মালডি দিয়া ওই খানকির ফলের রাজা সাইরালাম। ব এখানে শোন আজিজ,
জি বস।
খানকির ফলার খবর আছে রে, তো পালাটা থাক। তুই একটা কাজ কর, ওই মাসুম বিল্লাহ দেখ কি করে, একটু খবরটা লয় আর জমির কি অবস্থা তুই একটু দিকটা খবরটা নিয়ে আয়।
জি জি ইনশাল্লাহ।
যা যা, সাবধানে তাহে, সাবধানে।
আচ্ছা বস যাই। আচ্ছা আচ্ছা।
আতে তিয়ামিন অরসুডি আছে রে?
জি বস। জি বস, অস্ত্রী জায়গা মতোই আছে। জায়গা মতো আছে।
জায়গা মতে আছে না?
জি
ওই আজ যা, এ আগে খবরটা লয় আ, আনার পরে হ্যাঁ কি কদে হে, এরপর ওর চলে এসে ওইখানকার ফলারে ধরুম, বুঝাস? দেহি হে খবরটা কি লয়।
বস বস মাসুম বেলের গেছিলাম।
আজিস
জি বস,
তুই আজ হইতাছিস করে?
আমি দুই রেসে আসছি। মাসুম বিল্লার না কাম শুরু করে দিছে।
কি বললে?
মাসুম বিল্লার না কাম শুরু করে দিছে।
আতে
জি বস।
ইয়ামিন অরসডি কই?
জি বস, জায়গা মতো আছে বস।
সব বিল ওইখানকার ফলার রাজা সাইর আলামো।
জি বস। এ হাতে কাছে ল
বস
বস চলেন।
চল বস, চল সবাই চল।
ওই মাসুম বিল্লাহ, আজকা তোর খবর আছে রে, আজকা তোর খবর আছে, আজকা তোর সাইরালাম মাসুম বিল্লাহ, আজকা তোর সাইরালাম।
মাসুমটা একদম সাইরা রামু,
একদম আন্দাইলে মু।
এই কাজ কর ভালো কইরা, বস বলছে তাড়াতাড়ি কাজ, তাড়াতাড়ি কাজ কর, বসাইতেছে।
এ কাসম কেমে রুবেল মাস্তান দিয়াইতাছে, উয়েন দাইতাছে।
কই
বস এই যে মাসুম বিল্লাহ সেম সেইটা।
এই তুই আমার সামসে কইছ? হ্যাঁ মাসুম বিল্লাহ তো জানে তোর সব ডিরে মাইরা লাইব।
বস কি কর দেখছেন নি? মাসুম বিল্লাহ বলে আমদের মেরে লাইব।
তোর মাসুম বিল্লাহ জানার আগে তোরা আমি সাইরালাম।
শেষ করে দেন বস।
বস বস আগা
ধর ধর জাগা ধর।
বস বস ম্যানেজার দি মেরে লাইছে।
হ্যাঁ
কে মারছে ম্যানেজার রে?
রুবেল মাস্টার রুবেল মাস্টার মাসে জি
রুবেল মাস্টার মারছে, তো আমার পুরানো শত্রু। মাল দিল
ল
ল আর ওই তাম। এ রুবেল মাস্টার, তুই জেলাকে তুই পাঁচ বছর তোর কাই গেছে না, তুই আমার ম্যানেজারে মারছ, তোর তো বড় স্পর্ধা।
এই নাকির ফুলা, তুই আমার পাঁচ বছর জেল হারাইছ, এখন তোর ম্যানেজারে মারছি, এখন তোর বংশরে নির্বংশ করে লামো। তোরে তো মারু মারু মই, তোরে দুই কুত্তা বিলাই আমি সব শেষ করে লামো। তুই কি মনে করছ তো আমারে? পাঁচ বছর জেল হারাইছ তো আমারে, আরো সব জেল হারাইতে আজকা তোর একদিন আর আমার একদিন।
বস অর্ডার দিন ছাইরা লাই।
ধর কানকির ফোলা কল রে।
এ রুবেল মাস্টার, তুই আমার সামনে মারছস, তুই আমার দুটা লোকের মারছস, আজকে তোর একদিন কি আমার একদিন।
এই মাসুম বিল্লাহ, ওই তোরে মারার জন্য আমার এই সামসু যথেষ্ট। যা কানকির ফোলা শেষ করে দেখ গা।
ওই রুবেল মাস্তান আয়।
দে।
এই জালুনার বাচ্চা, জালমুল্লার বাচ্চা, তুই আমার অনেক জ্বালাইছ, তুই আমার পাঁচ বছর জেল হারাইছ, তুই আমার লোকের উপরে আক্রমণ করছ, তুই আমার জায়গা দখল করছ। জালমুল্লার বাচ্চা, আজকা তোরে পতন আমি করে দিলাম। আজকা এই জায়গার মালিক আমি। তুই বহুত জ্বালাইছ আমারে, এখন তুই স্বর্গে যা জালমুল্লার বাচ্চা। মাসুম বিল্লাহ, তুই আমার লাস্টে সাইন অর্ডার মাইরা লাইছ। এই চল, আজকা এই আজকা থেকে এই জায়গার মালিক হইলে আমরা।
জি বস। মুক্ত।
জি বস।
এ পাঁচটা বছর আমার জেল হারাইছে, এ আমার শান্তি থাকবার লাগে দিছে না, আমার আরামের ঘুম হারাম করে ফেলছে। এই জায়গা আজকাতে আমার, আজকাতে আমার। চল।